চালু। ও কাকা, কয় বিঘা তামাক চাষ করছেন এই বছর?
জি, বারো বিঘা।
বারো বিঘে। যত দূর চোখ যায় শুধু সবই কি আপনার ক্ষেত?
জি জি জি, বরাবর।
এই যে আমাদের কাকা বারো বিঘা তামাক চাষ করেছে, দেখেন কাকার তামাক গাছগুলো কত সুন্দর হয়েছে। তো দেখতেই পাচ্ছেন কাকার খুব সুন্দর তামাক চাষ করে। তো দেখেন এই তামাক দিয়ে সিগারেট বানানো হয়।
হ্যাঁ,
সিগারেট জর্দা বানানো কাকা এটা দেয়া শুধু সিগারেট বানায় না?
না না না, শুধু তামাক। সমস্ত বিভিন্ন তামাক বাইরে বিদেশে যায়, ভালো তামাকগুলো বিদেশে যায়, বাংলাদেশে তো নর্মাল তামাক দিয়ে হচ্ছে।
হুম। এই যে দেখেন এক একটা গাছ কত সুন্দর হয়েছে। কাকা তাই যে কম দামি সিগারেটগুলো বানায় কি কোন তামাক দিয়া?
এই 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 তামাকের যেগুলো একটু কালো হয়, নরম হয়, দুর্বল হয়, সেইগুলো দিয়ে কুমা তামাক বানায়।
আর ব্যঞ্জন সিগারেট বানায় কোন তামাক দিয়ে?
আর যেগুলো ব্যঞ্জন সিগারেট বানায় সেগুলোর ভিতর থেকে সবচেয়ে ভালো কুমলা কালারের খুব সৌন্দর্য হয়, সেই সৌন্দর্য সেইটা দিয়ে ভালো তামাক হয়, ভালো সিগারেট হয়।
ও মানে মানে আপনি বলতে চাচ্ছেন এগুলোর ভিতরে যেটা অনেক ভালো পাতা হয় ওটাতে বানায় দামি সিগারেট।
হ্যাঁ হ্যাঁ, এগুলো মাথার পাতা, হ্যাঁ মাথার পাতা, এই যে গোড়ের পাতা, এসবটা কালো হবে, পোড়া হবে, ওইগুলো দিয়ে কুমা তামাক।
মানে এই যে গোড়ার পাতাগুলো আবার দিয়ে বানায় কম দামি সিগারেট না?
হ্যাঁ, কম দামের সিগারেট। আর মাথার পাতা হবে ওই ওই যেটা বড় পাতা দেখছে, ওই তামাকের যেগুলো ভালো বাড়াবে ওইটা দিয়ে হচ্ছে ভালো তামাক ব্যঞ্জন বানায় বাংলা ভাই।
আর যেগুলো একবার মাথার পাতা ওগুলো দিয়ে হ্যাঁ ব্যঞ্জন বানায় না? ও তার মানে এটাতে কম দামি সিগারেট, এগুলোতে বেশি দামি সিগারেট বানায়।
জি জি জি,
সুন্দর একটা আইডিয়া পাইলাম কাকা আজকে, সুন্দর একটা জিনিস জানতে পারলাম যে দেখেন একই তামাক দিয়ে পাতা দিয়ে হুম
সব রকম তামাক হয়। আবার এই ডাঁটা ডান্টি দিয়ে এর যে গাছ ডান্টি, এই যে পাতার বোটা তখন মোটা হবে, এই বোটা দিয়ে হচ্ছে যে বিড়ি বানায়, যে বিড়ি খায় মানুষ, বিড়ি বিড়িও বানায়।
হ্যাঁ হ্যাঁ ও এই অবস্থা, বিড়িও বানায়।
হ্যাঁ, বিড়ি হয় এই পাতার ডান্টিতে। আর ফ্রেশ পাতাগুলো, এই যে ফ্রেশ পাতা, এটা হচ্ছে সিগারেট হয়।
ও হ্যাঁ
আর এই যে গোড়ের যে ভিতরে সিঁড়ির ডান্টি, এই ডান্টি দিয়ে হচ্ছে তামাক বানায়, এই বিড়ি বানায়।
ও ও ডান্ডি দিয়ে বানায় বিড়ি না?
আর এর ভিতরে পুরো, হ্যাঁ
এই কথা এটা তো আমরা জানতাম না কাকা, এই প্রথম শুনলাম আপনার কাছে। মানে যত সিগারেট যত কিছু আছে কম দামি বেশি দামি সব এই এই পাতা পাতা দিয়েই না?
সবই তামাক। এই তামাক, এই তামাক, এই সিগারেট বিড়ি যা খায় মানুষ সব এই এই যে এই তাই।
এই যে আমাদের কাকা এই বছর বারো বিঘে তামাক চাষ করেছে, দেখেন কত সুন্দর কাকার ক্ষেতগুলো হয়েছে। তো আজকে আমরা সুন্দর একটা জিনিস জানতে পারলাম যে কাকা ধারণা দিল আমাদের যে একই গাছ থেকেই বিড়ি সিগারেট কম দামি বেশি দামি সিগারেট সব ধরনের সিগারেট হয়। তো দেখেন
দশ বারো দিন পরে এই
কাকা এই তামাক পাতা ভাঙবেন কতদিন পরে?
আরে মাসখানেকের ভিতরে এটি ভাঙা, ওইটা এক সপ্তাহের ভিতরে ওই জমিটা তামাক ভাঙবো।
ওই যে ওই এক সপ্তাহ পরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ওই বড়টা, ওই মাথায় বড় আছে।
ও
আর এইটা এখনো মোটামুটি পনেরো বিশ দিন পঁচিশ দিন পরে গিয়ে তামাকটা ভাঙা পড়বে।
এ কত কত এক বিঘা কত কত লাখ টাকা বিক্রি হবে কাকা ক্ষেত পাতা?
এক এক বিঘা জমির তামাক লাখ খানেক টাকা হয়, লাখ খানেক, এক লাখ দশ, এক লাখ বিশ, খরচ পঁয়তাল্লিশ পঞ্চাশ হাজার কারোর হয়, পঁয়তাল্লিশ কারো পঞ্চাশ হাজার হয়।
লাখ খানেক টাকা, মাশাআল্লাহ। ও মানে একটু ভালো হইলে ভালো দাম পাওয়া যায় না?
ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট থাকে।
হ্যাঁ হ্যাঁ, ফিফটি পার্সেন্ট থাকে।
হুম।
বিশ হাজার টাকা বিক্রি হবে ওইরকম তামাক।
ওই যে মাথাতে বড় বড় একটা ওটার মতো হইলে যদি যাইবেন কাকা দেখি আপনার ওই ওই ক্ষেত,
হ্যাঁ, এটাও এখন আশা করলে আশা করি হতে পারে, এই তামাক হবে।
চলো আমরা ওই ক্ষেত্রে দেখে আসি আমরা। এই যে কাকারা একটা ক্ষেত আছে, পাতাগুলো বড় বড় হয়ে গেছে, ওই ক্ষেতটা দেখে আসি আমরা।
দেখেন এই তামাক।
সবাই আসো, তামাক পাতা দেখে আসি। কাকার সাথে যাচ্ছি আমরা। কাকার ওইদিকে বড় একটা ক্ষেত আছে, ওইখানেও তামাক হয়েছে, পাতাগুলো বড় বড় হয়েছে, সেটাও আমরা দেখে আসি। এই সুগার মিলে যখন চালু ছিল না, তখন তো আপনারা আখ লাগাইতেন না?
হ্যাঁ, তখন আখ লাগাইতো কিংবা আখ হইতো, কিন্তু এই এলাকায় তামাকের চাষ ওই যে মিলে যে চোং, ওই যে ধুমা ধোঁয়া, ওই যে ধরেন ওই যে ধুমা, যখন এই মিল চলে তখন ওরকম ওই চোং দিয়ে ধোঁয়া বাড়ায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও
আর এই ধোঁয়া বাড়ালে ধোঁয়ার সাথে এমন পরিমাণ কালি টাকা হয় না।
দাম দেয় না নাকি?
এই দেখেন তামাক,
এই যে কাকার বড় খেতে আমরা কামাক খেতে চলে আসলাম। তো দেখতে পাচ্ছেন কত বড় একটা গাছ হয়েছে, বিশাল বিশাল, মাশাল্লাহ কত সুন্দর।
বিশাল এই গাছ, বিশাল গাছ।
এই যে কাকা, ও মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ, এই দেখেন, এই দেখেন তামাকের চেহারা হবে কি দেখেছেন, কমলার মতন টকটকি কালার।
হুম, এটা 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 কি সিগারেট বানায় এটা দিয়ে কাকা?
এইটা তো ব্যঞ্জন হবে, বাংলা ফাইভ হবে, তারপর গোল্ড হবে, স্টার থেকে নর্মালের ভিতরে স্টার, মানে ভালো ভালো সিগারেট তামাকের।
এটা থেকে? ও মাশাল্লাহ, দেখেন এক একটা তামাক গাছ কত বড় বড়। ও খালি শুধু এই যে এই মাঝখানে যে ডান্ডিটা, এটা দেওয়া না বিড়ি না?
হ্যাঁ, ওইটা হচ্ছে বিড়ি, এইটা এই ডানটি দিয়ে বিড়ি।
এটা বিড়ির জন্য। আর এই যে মাথা ব্যঞ্জন মানে একবারে মাথার নরম পাতা দিয়ে মাথার
তখন হ্যাঁ মাথার মাথার ভালো পাতাগুলো দিয়ে
ব্যঞ্জন, আর যেটা কালো হয়ে যায় ওটা দিয়া
আর যেটি কালো হয়ে যাবে ওটা তামাক বিড়ি হয়, যারা বিড়ি খায় তারা বিড়ি বানায়।
বিড়ি হয় না? ও মানে এক যে দেখেন দর্শক, এই যে একটা মাথার পাতা নরম পাতা, এটা দেওয়া হয় ব্যঞ্জন সিগারেট। তারপর ধাপে ধাপে যত নিচের দিক যাবেন তত মনে করেন যে কম দামি সিগারেট হয়।
হ্যাঁ, কম দামে সিগারেট। আর মাথাটা মাথাটা মাথার তামাক দিয়ে হচ্ছে মাথা, আল্লাহ তামাক যথেষ্ট তামাক।
মাশাআল্লাহ কাকা, আপনার ক্ষেতটা অনেক সুন্দর হয়েছে কাকা। হুম, এটা দিয়ে আমরা বিড়ি খান না কাকা, দু একটা বানায় বিড়ি।
হ্যাঁ, খাই খাই, বিড়ি খাওয়া কোনো ব্যাপার না। বিড়ি বিড়ি একটা মানুষের ব্যক্তিগত, চাষি মানুষ বিড়ি সিগারেট খায়।
সুন্দর একটা ক্ষেত হয়েছে কাকার, মানে নিজেরা যে বড়িয়া খান না এর মধ্যে বানাইয়া
হ্যাঁ, না এটা অমনে খাওয়া যাবে না, এটা অমনে খাওয়া যাবে না, এটা কোম্পানি ছাড়া বিড়ি বানাতেও পারবে না, আর এটা কেউ খাতেও পারবে না।
আপনি খাওয়া যায় না?
এই দেখেন এই তামাকটা দেখেন,
সুন্দর গাছ আছে কাকা, আপনার ক্ষেতটা অনেক সুন্দর হয়েছে কাকা।
আল্লাহ দিস
হ্যাঁ আল্লাহ,
খ্যাতের মন ভরা খ্যাত আছে। এই দেখেন এই তামাকটাও আশা করি এই তামাকটাও এই তামাকের মতোই হবে, বুঝলি?
ও সুন্দর গাছ। হ্যাঁ না কাকা, এদিক দিয়ে অনেক সুন্দর হয়েছে গাছ।
এই তামাকটাও এই তামাকের মতোই সেরকম বাদুড়া।
জেন্টিলি তামাক।
এটা কি আমি নিজে জমি না গিরবি রেখে করছেন কাকা?
না, আমি গিরবি রাখা, সব গিরবি রাখা।
গিরবি রাখা, গিরবি রাখলে তো আবার খরচা বেশি হয়ে যায়।
ওইটাও লাগাইছিলাম, ওই ভুট্টু যেটি লাগাইছি ওটু লাগাইছিলাম।
হ্যাঁ
লাগানোর পর ওখানে অত্যন্ত শক্তিশালী জায়গা, এই কারণে ওই জমিটা তামাক ভাইরাস হয়ে গেল, মারি দিয়ে আবার ফের ভুট্টা লাগাইছি।
হ্যাঁ, ভুট্টা লাগাই দিয়েছেন না?
হ্যাঁ,
সুন্দর খেতেছে কাকা আপনার, আল্লাহ রহমত। কাকা এই এক বিঘা বুঝতে কত টাকা লাগবে আপনার এক বিঘা মালিকরে, জায়গার মালিকরে বছরে?
আমি জমি আলাগ দিয়েছি বারো হাজার টাকা। না না, বছর না, শুধু এই তিন মাসের জন্য।
ওরে সর্বনাশ, তিন মাসে লাগে বারো হাজার।
তিন মাসের জন্য বারো হাজার। আমার অন্য অন্য এলাকায় আরও বেশি দেয়, বিশ হাজার পনেরো হাজার, আমার মাঠে চোদ্দ হাজার পনেরো হাজার টাকা করি। তো এই এলাকায় তো নতুন চাষ হয় না, আমি খুব রিস্ক নিয়ে এই জায়গায় করেছি। এটা তো তামাক কেউ আমার সমর্থ দিনই যে এই তামাক এই জায়গায় তামাক লাগাতে।
না কাকা, আল্লাহ আপনার
আমি খুব মনের বল, আল্লাহর উপর ভরসা করি এই তামাক লাগাইছি এই জায়গায়।
নিয়ে
তো যথেষ্ট আল্লাহ যথেষ্ট তামাক দেবে, হয়েছে তামাকেরও খুব গঠন ভালো।
না, আল্লাহ আমার দিয়েছে কাকা, কইতে হইব এবার ভালো একটা, হ্যাঁ ভালো একটা লাভ হইব আপনার। এই যে কাকা, এই এই পাতাটা কালো যেতেছে, এই এইটাতে বেশি বিড়ি হইবে না, এই যে বড় পাতাটা।
হ্যাঁ হ্যাঁ, ওটি ও পাতাটা নষ্ট, এই গাছটাই নষ্ট, গাছটা ভাইরাস হয়ে গেছে, বুঝেছেন?
হুম, হ্যাঁ, এই লাস্টে বিড়ির দামে চলে যাবে, বিড়িতে চলে যাবে না?
এই গাছটা ভাইরাস হয়ে গেছে। হুম হুম, এই দেখেন এই তামাকটা, এই এইটির গাছের যে তামাকগুলো হচ্ছে ওয়ান এক্সেস পাতা হবে, মানে কুমলার মতন কালার।
হ্যাঁ, এটি আমরা এই কারখানায় ফ্যাক্টরিতে
এইগুলো এটা ফ্যাক্টরিওয়ালারা এই এইগুলো তামাকের দাম কমের পক্ষে আড়াইশো টাকা দেবে কেজি।
একটা একটা গাছ আড়াইশো টাকা কেজি।
না না, এক কেজির দাম, এক কেজির দাম মোটামুটি এটা মনে করেন ষাটটা সত্তরটা পাতা হলে এক কেজি হয়ে যাবে।
ও, ওর আবার বাছাই করে
এই যে পাতা, হুম, শুকাতে দেবে।
শুকাই দেওয়া লাগবে না?
আমি ঘর করেছি বাড়ি, বাক্স করে ঘর করা লাগে।
ও, শুকাই দেওয়া লাগবে,
ষোলো ফাই ষোলো ফিট বাই বারো ফিট ঘর করে ভিতরে বাঁশের আড়া দিয়ে কাদা দিয়ে লেপি সুন্দর করে বেশ।
শুকায়। ও না কাকা, ভালো লাগলো আজকে আইয়া দিকে, সুন্দর।
আহ, খুব শক্তি, খুব শক্তির কারণে এরকম ভেঙে পড়ছে।
কাকা পরে কি কাকা যে গেলে কারখানায় ফ্যাক্টরিতে দিবেন তখন কি এই পাতা বাছাই করে বাছাই করে দেওয়া লাগবে আপনার?
হ্যাঁ হ্যাঁ, বাছাই করা লাগবে। ওই কালো তো একদিক করা লাগবে, ছোট তো একদিক করা নেই, বড় তো এক সাইজের তা সব একদিক করা লাগবে।
মানে তা সব যখন শুকায় যাবে তখন কিভাবে কারখানা বুঝবো যে কোনটা ভালো পাতা কোনটা খারাপ?
ওই তখন আমরা বাক্স করে বেল বাঁধিয়ে নিয়ে যাবো, ওরা বোঝে, ফাড়ি ফেলা দিয়ে দেখবি যে কোনটি ভালো কোনটি খারাপ। ওই ভালোটার দাম বেশি দেয়, ভালোটা আড়াইশো টাকা, দুইশো তিরিশ টাকা, দুইশো পঁয়ত্রিশ টাকা, আর কুমাটা একশো আশি টাকা, একশো সত্তর টাকা, দেড়শো টাকা, একশো বিশ টাকা, মানে বিভিন্ন যেরকম তামাক সেরকম কোয়ালিটির বেশি দাম দেয়, বুঝলেন?
হুম, আচ্ছা, ভালো হয়েছে কাকা, আল্লাহ আমার দেখ আরো দোয়া করি। না না,
হ্যাঁ, সিদ্ধ করবে তো। এটা মনে করেন এই যে আমি আর এটা এই জমিটা সর্বোচ্চ আর এক সপ্তাহ অথবা।
এই যে কাকার, এই যে আমাদের কাকা, কাকা তামাক খেতে আমাদের ভিডিও বানাইলাম একটা।